রাজ্য রাজনীতিতে শোকের ছায়া। বিজেপি নেতা দিলীপ ঘোষ ও তার নবপরিণীতা স্ত্রী রিঙ্কু মজুমদার এর একমাত্র পুত্র সৃঞ্জয় মজুমদার, তার রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে কলকাতা ও আশেপাশের রাজনৈতিক মহলে। সূত্রে খবর, মঙ্গলবার সন্ধ্যার দিকে সৃঞ্জয়কে আশঙ্কাজনক অবস্থায় বিধাননগর সেবা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু হাসপাতাল সূত্রে জানা যায় চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হলো, মায়ের সঙ্গে দিলীপ ঘোষের বিয়ের মাত্র পঁচিশ দিনের মাথায় ঘটে গেল এই মর্মান্তিক মৃত্যু। সৃঞ্জয় মজুমদার পেশায় ছিলেন IT কর্মী, কিন্তু মৃত্যুর কারণ এখনো স্পষ্ট নয়। পুলিশ সূত্রে জানা গেছে, দেহটি আরজিকর হাসপাতালে পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। কি কারণে এই মৃত্যু? আত্মহত্যা, অসুস্থতা, নাকি অন্য রকম রহস্য? এখনো পর্যন্ত পরিবার বা প্রশাসনের তরফে নিশ্চিত করে কিছুই জানানো হয়নি। এদিকে এই ঘটনায় এখনো মা রিঙ্কু মজুমদার বা পরিবারের অন্য সদস্যদের কোনো প্রতিক্রিয়াও পাওয়া যায়নি। উল্লেখ্য, বেশ কয়েক বছর আগে বিবাহ বিচ্ছেদ হয় সাতচল্লিশ বছর বয়সী রিঙ্কু দেবীর। দিলীপের সঙ্গে তার বিয়ের দিন সৃঞ্জয় বলেছিলেন, তেরো বছর ধরে সামাজিক এবং পারিবারিক দায়িত্ব পালন করেছেন তার মা, এবার নিজের জীবন শুরু করছেন, আমি মন থেকে খুশি। তিনি এও জানান, দিলীপের সঙ্গে তার একাধিকবার দেখা হয়েছে, কথাবার্তাও হয়েছে। বাবা হিসেবে দিলীপকে তিনি মন থেকে মেনেও নিয়েছেন। সেই সৃঞ্জয়ের আচমকা মৃত্যু ঘিরে রহস্য দানা বাঁধছে।